আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আবার তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তো তোমরা সবাই জানো যে আমাদের নোয়াখালী অঞ্চলে অনেক বেশি বন্যা এবং পানি। তো আমরা রামগঞ্জ থানা থেকে বলছি, তো আমাদের এখানেও বন্যায় অনেক পানি উঠেছে। তো আজকে দেখাচ্ছি তোমাদেরকে বন্যার পানিতে ভেসে আসা অনেক বড় বড় কিছু কই মাছ। এই যে দেখতে পাচ্ছ, মাছগুলোকে কুটাকাটা করছি। দেখো, অনেক বড় বড় কই মাছগুলো দেখতেও যেমন সুন্দর, তেমন মানে অনেক তেল তেল মাছগুলো খেতেও মনে হচ্ছে অনেক মজা হবে। দেখতেই পাচ্ছ, বন্যার পানিতে ভেসে আসছে মাছগুলো। আমরা এগুলোকে ধরলাম। অনেক দেখছো, সবগুলো মাছ কিন্তু জ্যান্ত, একেবারে তাজা ধরে আনা মাছ, দেখতেই পাচ্ছ। তো আজকে মাছগুলোকে রান্না করা হবে। তো কিছু মাছ তেলের মধ্যে ভাজা হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আর আপনাদেরকে দেখাচ্ছি যে আর বাকি মাছগুলো দিয়ে, দেখছো এক একটা পিস কেমন। তো বাকি মাছগুলো দিয়ে করলা রান্না করা হবে। অনেকেই হয়তো করলাটা রান্না করে খান না, তেতো লাগে, সেজন্য কিন্তু আমরা আজকে চিন্তা করেছি এগুলোকে রান্না করব করলা দিয়ে, টমেটো দিয়ে সুন্দর করে রান্না করা হবে। যেহেতু মাছের সাইজগুলো দেখুন অনেক বড় বড়, একটা মাছ তিনটা পিস করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটা দিয়ে অন্য একদিন আপনাদেরকে করলা আমরা কিভাবে রান্না করে সেই ভিডিওটা দেব। তো আজকে ভিডিওটা দেখালাম না, শুধু তোমাদেরকে আমাদের বন্যায় ভেসে আসা মাছগুলোই দেখালাম। তো এই মাছগুলো কিন্তু রান্না করে খেতে ভীষণ মজা হবে, বোঝাই যাচ্ছে। জানি না বাকিটা কি হয়। তো দেখালাম তোমাদেরকে বন্যা যেমন ক্ষতি করেছে, একটা দিক দিয়ে অনেক উপকারও বটে। তো ক্ষতিটাই বেশি হয়েছে, সবাই আমাদের জন্য পাশে।